একসময় যিনি ছিলেন ব্রিটিশ রাজপরিবারের গর্ব, রানী দ্বিতীয় এলিজাবেথের প্রিয় পুত্র ও সাহসী নৌ অফিসার, সেই Prince Andrew এখন এক বিতর্কিত রাজকুমার। অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগ ও কুখ্যাত মার্কিন অর্থলগ্নিকারী জেফ্রি এপস্টাইনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তার রাজকীয় মর্যাদাকে চূর্ণ করেছে। সর্বশেষ তিনি ঘোষণা দিয়েছেন ডিউক অফ ইয়র্ক উপাধি ত্যাগের, যা তার রাজকীয় জীবনের অবসানকেই প্রতীকীয়ভাবে প্রকাশ করে। এর আগে ভার্জিনিয়া জিউফ্রে অভিযোগ করেছিলেন যে কিশোরী অবস্থায় তিনি অ্যান্ড্রুর যৌন নির্যাতনের শিকার হন। 2022 সালে মামলা নিষ্পত্তির পর তিনি অর্থ প্রদান করেন, যা জনমনে সন্দেহ আরও গভীর করে। এরপর থেকেই রাজপরিবারের প্রতি তার দূরত্ব তৈরি হয়। সামরিক পদ, পৃষ্ঠপোষকতা ও his royal highness উপাধি প্রত্যাহার করা হয় তার কাছ থেকে। তবে এখানেই শেষ নয়, নৌবাহিনীতে 22 বছরেরও গৌরবময় ক্যারিয়ারের পরও এপস্টাইনের সঙ্গে বন্ধুত্বই হয়ে ওঠে তার পতনের মূল কারণ। 2008 সালে এপস্টাইনে কারারুদ্ধ হওয়ার পরই সেই সম্পর্ক বজায় রাখায় 2011 সালে তাকে বাণিজ্য দূতের পদ ছাড়তে হয়। পরবর্তীতে 2019 সালে ব্যর্থ সাক্ষাৎকার তার অবস্থান আরও দুর্বল করে দেয়। সবশেষ ডিউক উপাধি ত্যাগের ঘোষণা দিয়ে Prince Andrew যেন নিজেই পতনকে স্বীকার করে নিলেন। একসময় রাজপরিবারের উজ্জ্বল মুখ এখন শুধুই বিতর্ক ও লজ্জার প্রতীক। এক রাজপুত্র যিনি আর রাজপরিবারের নয়, বরং নিজের ভুল সিদ্ধান্তের বন্দী। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।